শীতকাল মানেই নানান রকমের পিঠে আর তার সঙ্গে নইলেন গুড়, কিন্তু এই দুটোর সংমিশ্রণ যদি একটা রেসিপিতেই পাওয়া যায় তাহলে কেমন হয়? তো চলো আজকে তোমাদের সঙ্গে ঠিক সেরকমই একটা স্বাদের রেসিপি শেয়ার করব, যেখানে কিনা আমরা দু রকম স্বাদ একই রেসিপিতে পাবো আর খেতে কিন্তু হবে সবচেয়ে সেরা আর খুবই সফট। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের ভিডিও শুরু করে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে একটা বাটিতে 2 কাপ আতপ চাল আমি 2 থেকে 3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তোমাদের হাতে যদি সময়টা বেশি থাকে তাহলে সারা রাত চালটাকে ভিজিয়ে রাখতে পারো, এতে করে কিন্তু পিঠেগুলো খুবই ভালো হবে। আর আমি এখানে আতপ চালটা ভিজিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে তোমরা চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারো। 2 কাপ আতপ চাল ওজন হিসাবে এখানে প্রায় 400 গ্রাম মতন চাল রয়েছে। চালটাকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এবার চালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে। জলটাকে ছেঁকে সমস্ত ভেজানো আতপ চালটাকে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর তার সঙ্গে অ্যাড করতে হবে এরকম মেজারিং কাপ মেপে 1 কাপ সুজি। ওজন হিসাবে এখানে প্রায় 100 গ্রাম মতন সুজি রয়েছে। আর দিলাম এখানে স্বাদ মতন নুন। নুনের পরিমাণটা তোমরা স্বাদ মতন বাড়াতে বা কমাতে পারো। প্রয়োজন মতন এখানে জল দিয়ে চালটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। জলটা প্রথমে আমি এখানে 1 কাপ দিলাম, তবে প্রয়োজন মতন আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এতে করে কিন্তু চালের মধ্যে কোনো রকম দানাদার অংশ থাকবে না আর চালটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে। দেখতেই পাচ্ছ এখানে সুজি আর চালটাকে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সম্পূর্ণ চালের মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছিলাম, তবে পুরো মিশ্রণটা আমার এখানে লাগবে না, তার জন্য এখানে অর্ধেকটা আলাদা করে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটা খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এখানে পিঠার মিশ্রণটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এতে করে কিন্তু যে কোনো পিঠাই খুবই পারফেক্ট সফট হয়। এখন এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন বা স্বাদ মতন পাটালি গুড়। পাটালি গুড়টা আমি এখানে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, এতে করে কিন্তু গুড়টা খুব সহজে গলে যাবে। তো আমি এখানে স্বাদ মতন প্রায় 50 গ্রাম মতন পাটালি গুড় খুব ভালো করে কেটে এর মধ্যে অ্যাড করলাম। তারপরে মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না।
গুড়টাকে দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট রয়েছে। তবে তোমরা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চাও তাহলে এর মধ্যে আরও পরিমাণে গুড় অ্যাড করতে পারো। খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো প্রায় আধ ঘন্টার জন্য। যদি হাতে সময় বেশি থাকে তাহলে আরও বেশিক্ষণ সময় ধরে রাখতে পারো। ফিরে আসলাম প্রায় আধ ঘন্টা পরে, আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু ঠিক এরকম অবস্থায় রয়েছে। খুব একটা বেশি গাঢ়ও হয়নি, আবার একদম পাতলাও হয়নি। তবে তোমাদের যদি মিশ্রণটা এই সময় একটু ঘন হয়ে যায় তাহলে আরও সামান্য পরিমাণে জলটাকে অ্যাড করে মিশ্রণটাকে পাতলা করতে পারো। আর আমি তোমাদের এখানে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম যে কীরকম ঘনত্বে রাখতে হবে। আমাদের এখানে পিঠা বানাবার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠাগুলো খুবই সফট হয় আর স্পঞ্জি হয়। তবে তোমরা চাইলে বেকিং পাউডার ছাড়াও আজকের পিঠাগুলো বানাতে পারো। সবশেষে বেকিং পাউডারটা অ্যাড করে হ্যান্ড হুইস্কারটা দিয়ে একই ডাইরেকশানে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু যে কোনো পিঠার মিশ্রণ ভালো হয় না। আর খুব একটা বেশিক্ষণ সময় ধরে কিন্তু মেশানোর দরকার নেই। আর যখন দেখবে এইভাবে লাম্পসগুলো পড়া বন্ধ হয়ে যাচ্ছে তখনই কিন্তু মেশানো বন্ধ করতে হবে। আর আমাদের এখানে পিঠের ব্যাটার একদম রেডি হয়ে গেল। তো চলো এবার পিঠেগুলোকে বানিয়ে নেওয়ার পালা। তার জন্য গ্যাসের ওপর এরকম একটা আপ্পে প্যান বসাতে হবে। আপ্পে প্যানটাকে একটু হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে গরম করে এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে অল্প অল্প করে তেল ব্রাশ করতে হবে। সবগুলো আপ্পে প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপরে যে পিঠের মিশ্রণটা আমরা আগে থেকে বানিয়ে রাখলাম তার থেকে এক হাতা করে মিশ্রণ নিয়ে প্রত্যেকটা বাটিতে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা প্যান আমি এখানে পুরোপুরি ভর্তি করছি না, একটু ফাঁকা রেখে দিচ্ছি, তা না হলে কিন্তু পিঠেগুলো যখন ফুলে উঠবে তখন বাইরে বেরিয়ে আসবে। এইভাবে একটু গ্যাপ রেখে প্রত্যেকটা বাটির মধ্যে আমি পিঠের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু পিঠেগুলো খুবই সুন্দরভাবে হয়ে যাবে। আর মাঝখানে আমি এরকম প্যানটাকে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম, এতে করে সব জায়গায় তাপটা সমানভাবে লাগবে আর পিঠেগুলো প্রত্যেকটা সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ঢাকাটা তুলে নিয়েছি আর পিঠেগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে। একটা চামচের পিছন দিকটা অথবা ছুরি দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম, এতে করে কিন্তু সামনের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে। কয়েক সেকেন্ড এইভাবে উল্টে পাল্টে দিয়েছিলাম আর তারপরে আমরা পিঠেগুলোকে তুলে নিচ্ছি। একই রকম করে আরও একটা ব্যাচের পিঠাগুলোকে বানিয়ে নিতে হবে। চালের গুঁড়ো, সুজি আর গুড়ের সংমিশ্রণে তৈরি আজকের এই দুর্দান্ত স্বাদের পিঠাগুলো আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর শীতকালে তোমরাও একদিন রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।